মুন্সীগঞ্জে ইউরোপের ক্যাটালগে তৈরি হচ্ছে টিন ও কাঠের ঘর। এই সমস্ত ঘরে বসানো হচ্ছে এসিও। ইউরোপের বিভিন্ন উন্নত দেশের ক্যাটালগের আলোকে মুন্সীগঞ্জে টিন ও কাঠ দিয়ে তৈরি করা হচ্ছে ঘর। আর এই সমস্ত টিন ও কাঠের ঘরে স্থাপন করা হচ্ছে এসিও। মূলত কাঠ ও টিনের তৈরি ঘর হলেও এই সমস্ত ঘরের দরজা জানালায় ব্যবহার করা হচ্ছে থাই গ্লাস, যার কারণে পাকা ভবনের মতো কাঠ ও টিনের তৈরি ঘরও অনায়াসে ব্যবহার করা যায় এসি। সরজমিনে গিয়ে দেখা যায় মুন্সীগঞ্জের লৌহজং উপজেলার বড়নওপাড়া ও কলাবাগান এলাকায় প্রায় বাড়িতে বাড়িতে তৈরি হচ্ছে নান্দনিক টিন ও কাঠ দিয়ে ঘর। একসময় এখান থেকে তিনতলা পর্যন্ত কাঠ ও টিনের ঘর তৈরি হতো। আগে এই সমস্ত ঘরের চালের ব্যবহার করা হতো সাধারণ সাদা টিন। এখন এই সমস্ত ঘরগুলোতে সাদা টিনের পরিবর্তে ব্যবহার হচ্ছে বিভিন্ন কালারিং টিন, পাশাপাশি টালি টিন, যা ঘরের সৌন্দর্য বহুগুণ বৃদ্ধি করেছে। তবে বর্তমানে সবচেয়ে আকর্ষণীয় বস্তুতে পরিণত হয়েছে ইউরোপের ক্যাটালগে দেখে তৈরি করা টিন ও কাঠের তৈরি ঘর।
এখন আমাদের এই ঘরগুলো হলো বর্তমানে আমাদের ব্যাপক চাহিদা, মানে মোটামুটিভাবে যারা ইউরোপ স্টাইলের ঘর নিতে চান তাহলে এই ধরনের ঘর নেবেন। হ্যাঁ, এবং এই ঘরগুলোর বৈশিষ্ট্য কয়েকটা। একটা হলো আপনার এই ঘরগুলো যদি আপনার এই আপনি এসি ব্যবহার করতে পারবেন, এসি গ্লাস সিস্টেম এসি ব্যবহার করতে পারবেন, এবং প্লাস এখানে আলো বাতাসের যে একটা মানে অনেকের সময় দেখা গেছে যে বৃষ্টি পানি এসলা আসে, আমরা এসলা পড়ি, এগুলা যাইব না, এসির সম্ভাবনা আছে, এসি ব্যবহার করতে পারবেন। আর ঘরগুলো যদি পরিপূর্ণভাবে যদি তখন আমরা এগুলো করা হবে তাহলে আরও সৌন্দর্য বাড়বো, দেখতে খুব সুন্দর। প্লাস এই জন্য আমাদের এখানে দিন যাচ্ছে এগুলো চাহিদা বাড়ছে ইনশাল্লাহ। মূলতভাবে আমরা এই ঘরগুলো মানে আমরা বিদেশি স্টাইলের সিস্টেম দেখে ঘরগুলো তৈরি করছি বাংলাদেশে, এই জন্য আমাদের ব্যাপকভাবে এগুলো চাহিদা হচ্ছে ইনশাল্লাহ।
নান্দনিক নকশা ও ডিজাইনে এই ঘরগুলাকে ফুটিয়ে তোলা হয়। এই সমস্ত নকশা করতে মিস্ত্রিরা কাজ করেন মাসের পর মাস।
2 বছর ধরে করতে আছি, আর 3 বছর হইলে মানে পুরাপুরি কাজ হাতে পড়বো। হ্যাঁ, কন্ট্রাক্টরে কন্ট্রাক্ট লয়, আঙ্গু দৈনিক কাম করলে পরে আঙ্গু দৈনিক 550 800 900 এরকম করে হ্যাঁ বেতন দেয়।
ঠিক আছে, ক্যামেরা দেখছো?
এই সমস্ত ঘরের বৈশিষ্ট্য হলো অন্যান্য কাঠ টিনের ঘরের বেড়ায় টিন ব্যবহার করা হলেও এই সমস্ত ঘরের বেড়ায় এবং চালের নিচেও টিনের ব্যবহার পরিবর্তে কাঠ ব্যবহার করা হয়। তাছাড়া ঘরের চালে দামি টালি কালারিং টিনের ব্যবহারের পরে টিনের নিচে কাঠ দিয়ে দেওয়া হয় আলাদা প্রলেপ। মূলত এই সমস্ত পুরো ঘর কাঠ দিয়ে মোড়ানো থাকায় এবং কাঠের জোড়ার মধ্যে স্থানগুলোতে পুটিন দিয়ে ঢেকে পরে ব্যবহার করে রং করায় এবং দরজা জানালায় থাই গ্লাস ব্যবহার করায় অনায়াসে এই সমস্ত ঘরে এসি ব্যবহার করা যায়। এসির বাতাস ঘরের বাইরে যেতে পারে না।
ভাই, আমি ফোন দিয়েছিলাম আপনাকে, আমি শাহিন।
মুন্সিগঞ্জের লৌহজং উপজেলার এই সমস্ত বাহারি ঘরের দৃশ্য ধারণে প্রতিদিন ইউটিউবারদের আগমন ঘটে এই এলাকায়। ইউটিউব, ফেসবুক লাইভের বদলিতে এই সমস্ত ঘর নিয়ে প্রচারের সাথে সাথে ছড়িয়ে পড়ছে পুরো বাংলাদেশ জুড়ে এই বাহারি নান্দনিক ঘরের নিউজ। এতে দেশের বিভিন্ন প্রান্তের মানুষ ছুটে আসছে এখানে ঘর কেনার জন্য। সব ধরনের নান্দনিক ঘর মিলছে এই এলাকায়। ঘরের সাথে মিলছে ঘরে বসানো এসিও। বড় নওপাড়া এলাকায় গিয়ে দেখা যায় একাধিক কটেজ টাইপের ঘরের সাথে এসিও বসানো রয়েছে।
কটেজ স্টুডেন্ট আমরা বিদেশে দেখতাম যে টিভিতে দেখতে আমরা এরকম প্রোগ্রাম নিলাম, যে এই ঘরটা আমরা বানাতে পারি। আমাদের মিস্ত্রিদের আমরা ডিজাইন দেখে দিলে তারা বানাইতে পারবে সুন্দরভাবে। এ ঘর নিতে আসে বেশিরভাগ রেস্টুরেন্ট, কটেজ, অফিসের জন্য এসব ঘর নেয় বেশি আমাদের এলাকা থেকে। যেমন নোয়াখালী নেয়, তারপর সেন্ট মার্টিন দিয়েছি, কক্সবাজার, এসব জায়গায় নিতেছে ঘর। তারপরে আমি পাবনা দিয়েছিলাম 5টা এরকম এক জায়গায়, মানে রেস্টুরেন্ট করছে তারা। এসব ঘর আমরা বিভিন্ন দেশে বর্তমানে আমরা নিয়ে উঠে দিয়েছি সব জায়গায় নিয়ে ট্রাকের মাধ্যমে, ট্রলারের মাধ্যমে। আচ্ছা, কটেজ মানে আপনার কাঠ ব্যবহার করা হয়, মানে বেড়ায় কাঠ দেওয়া হয়, চালের উপর কাঠ দেওয়া হয়, গরম লাগে না, এসি করন যায়, মানে ঠান্ডা ঠান্ডা লাগে না একদম, মানে গরম সময় গরম, ঠান্ডাও করা যায়, গরমও করা যায়। ভিতরে একদম আপনার সুন্দর মানে দেখা যায়, মানে অনেক লোকে দেখলে আকর্ষণ বাড়ে দেখলে। আর কাঠ ব্যবহার হয় আপনার দেশি কাঠ, ইউক্যালিপটাস কাঠ দিলে বেঁকা হয়ে যায়, মেহগনি কাঠ দিই আর কেরোসিন কাঠ ব্যবহার করি আমরা এটা। আর উপরে প্লাইবোর্ড দেওয়া যায়, চাইলে কাঠও দেওয়া যায়, মানে চালের।
মুন্সিগঞ্জের কমপক্ষে ১৫০ শতাধিক স্থানে গড়ে উঠেছে এই সমস্ত ঘর তৈরির কারখানা। এসব স্থানে আগে থেকেই টিন ও কাঠ দিয়ে তৈরি করে রাখা হয় ঘর। এক তালা থেকে তিন তালা পর্যন্ত ঘর মেলে এখানে। বর্তমানে এই সমস্ত ঘরের পাশাপাশি যুক্ত হয়েছে এই কটেজ ঘর। যে সমস্ত ঘরগুলো দূর দূরান্ত থেকে দেশের বিভিন্ন জেলা হতে পাইকাররা এসে পছন্দ করে কিনে নিয়ে যাচ্ছেন। বর্তমানে ঘর তৈরিতে ভিন্নতা নিয়ে এসেছে টালি টিন। বিশেষ ধরনের কালারিং এই টিনের কারণে ঘরের নান্দনিক সৌন্দর্য আরও বৃদ্ধি পেয়েছে, তাই এই ঘরের দিকে ঝুঁকছে ক্রেতারা।
এই ঘর তৈরিকে কেন্দ্র করে মুন্সিগঞ্জের লৌহজং তথা মুন্সিগঞ্জের বিভিন্ন হাট বাজারে গড়ে উঠেছে কাঠের ব্যবসা। বিগত প্রায় 50 বছরের অধিক সময় আগে থেকেই মুন্সিগঞ্জের বিভিন্ন স্থানে গড়ে তোলা হয়েছে অসংখ্য ঘর তৈরির কারখানা। দিনে দিনে এই সমস্ত কারখানাগুলো ঘর তৈরিতে আনছে বৈচিত্র্য। কালার টিনের পাশাপাশি বর্তমানে যোগ হয়েছে ঢেউ খেলানো বিভিন্ন রঙের টালিটিন। কটেজ টাইপের ঘর কিনতে সিলেট, কক্সবাজার, চট্টগ্রাম, টেকনাফ থেকে বিভিন্ন রিসোর্ট ব্যবসায়ীরা ছুটে আসছেন মুন্সিগঞ্জে।
আমি মনে করি যে এটা মানে আমাদের বিক্রমপুরের জন্য একটা গর্বের বিষয়।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তারপর তো এখন তো অনেক প্রচার হইতেছে, তাই না?
এটা তো ওই যে ইউটিউবে সাধারণত আমাদের দেশে যেভাবে গরম পড়া শুরু করছে, সেই হিসাবে মাথায় চিন্তা নিচে আর কি, কীভাবে এই কাঠে ঘরে এসি ফিট করা যায়। তো সেই চিন্তাধারা থেকে আমি এই কটেজটা তৈরি করছি। টোটালি যে আমাদের দেখছেন সাইডে যে থাই গ্লাস লাগানো আছে এবং আমরা ফুটিং করে যে রঙগুলি করেছি আপনারা দেখতে পারবেন। আমি এসির সেটিং করছি এখানে, হ্যাঁ, মূলত ঠান্ডা বাতাস থাকে, বের হয় না, আমি ওইভাবে প্রসেসিংটা করে না। দেখেন আমি এই ঘরটা টোটালি কাঠ ব্যবহার করছি, হ্যাঁ, শুধু উপরে টিন, তার টিনের নিচে আবার কাঠ দিয়েছি যাতে এসির হাওয়াটা বের না হয়ে যায়। ঠান্ডা লাগে, অনেক ঠান্ডা। এই আপনি বিল্ডিং এসি লাগালে যে ঠান্ডাটা থাকে সেম সেই ঠান্ডাটাই থাকবে এখানে।
বিগত কয়েক বছরে গরমের তীব্রতা বৃদ্ধি পাওয়ায় টিনের ঘরেই এই সমস্ত এসি বসানো হচ্ছে, আনা হচ্ছে ঘর তৈরিতে বৈচিত্র্য। অন্যদিকে ইউটিউবে ব্যাপক প্রচারের ফলে এই সমস্ত ঘর বিক্রি মুন্সিগঞ্জে দিন দিন বেড়েই চলছে এবং আগ্রহের বস্তুতে পরিণত হচ্ছে এই সমস্ত ঘর। ব্যবসায়ীরা লাভবান হওয়ায় তারা গড়ে তুলছেন একের পর এক এই ধরনের ব্যবসা প্রতিষ্ঠান এবং ঘর তৈরিতে বিভিন্ন বৈচিত্র্য আনছেন দিনের পর দিন।
ঘর আমরা নিমেতে আর অনেক আগে থেকে এই কাঠের ঘর তৈরি। এই ঘরটি খুব সৌন্দর্য হয়, এই ঘরে ঠাই লাগানো যায়, সুখ হয়, আপনার এই ঘরে কোনো হাওয়া বাতাস কিছু ঢুকবে না। উপরে চালের ভিতরে রঙিন টিল দেওয়া আছে, দেখতে অনেক সৌন্দর্য। এমনি দরজাও ইচ্ছা করলে আপনারা মনে করেন থাই সিস্টেম করতে পারবেন, আর আকর্ষণীয় করা যায়। এখন তো এটা পুরো কমপ্লিট হয়নি, কিন্তু পুরো কমপ্লিট করলে অনেক সৌন্দর্য দেখা যাবে।
আচ্ছা, এটি একটা ঘর কমপ্লিট করতে কতদিন লাগে বা কত টাকা আয় হয় একটু বলেন।
এগুলা একটা ঘর পুরো কমপ্লিট করতে কমপক্ষে 1 থেকে 1.5 মাস সময় লাগে, আর পুরা একবারে পুরো কমপ্লিট করতে কমপক্ষে আপনার 9 থেকে 9.5 লক্ষ টাকা লাগে।
আর শ্রমিক লাগবে কতজন?
শ্রমিক লাগবে কমপক্ষে 5 থেকে 7 জন লোক লাগবে। 5 থেকে 7 জন কমপক্ষে 1 মাস কাম করলে তাহলে এরকম একটা পুরো ঘর পুরো কমপ্লিট করা যায়।
Desk news, Bikrampur Chitra.